বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। সবাইকে ঈদ মোবারক এবং ঈদের শুভেচ্ছা। এখন সকাল ছয়টায়, সকাল ছয়টা থেকে সন্ধ্যা পর্যন্ত কি কি করি সব কিছু দেখতে পাবেন এই ভিডিওতে। মাটির চুলায় রান্না করা হচ্ছে। রুটির গায়ে। সকালবেলার আকাশটা একদম নীরব শান্ত। আর একটু পরেই শুরু হবে জমজমাট। এই যে আমাদের নামাজি রেডি, ছোট্ট রায়হান রুটি তাও দিচ্ছে।
দিছি না তো
নামাজিরা রেডি হচ্ছে। এদিকে রায়হান মিয়া সেমাই রুটি খাচ্ছে না? রায়হান, তুমি কি সেমাই রুটি খাও? কি খাও?
মাংস রুটি।
মাংস রুটি। আরে দুই ভাই দুই রকমের পাঞ্জাবি, একজন কালো। হ, সবাই যাচ্ছে নামাজে। লিখন টাকা। ওকে, হ্যাঁ, ঈদ মুবারক রায়হান। ঠিক আছে, নামাজে চলে যাচ্ছে।
তুমি আবার ভিডিও করো।
ওকে,
মানে স্মার্ট হতে পারবো, রুজি করে স্মার্ট হতে পারবো। হ্যাঁ বলে হ্যাঁ।
পাঞ্জাবিতে একদম গেঞ্জি, কি ব্যাপার?
আরেকটা আছে না গেঞ্জি এটা?
আরে নামাজ হুজুর সালাম দিন, হুজুর সালাম দিন। রায়হান আসসালামু আলাইকুম রায়হান। রে বোন জিয়ের বাজে যাবেন গে।
আমি এখন যাবো আমার দিয়ে
হুম, ওকে, দোয়া করেন আমরা লেগে। দেখুন সবাই, দাদা দাদি, নাতি নাতনি, ছেলে। রায়হান তাকাও। রুমান
সবাই বুঝতো না তো
অসুস্থ সবাই, রুমান সবাই অসুস্থ, আমাদের ফ্যামিলি সব। হুম
রুমান।
হুম।
ঈদের ছবি তেমন
ফার্স্ট ভাই রায়হান, রাফসান এদিকে, রাফসান এদিকে, ফার্স্ট ভাই।
হুম
হ্যাঁ।
দেও মাশাআল্লাহ, রাফসান ঠিক আছে। এই যে হ্যাঁ, দুপুরের রান্না গরুর মাংস রোস্ট পোলাও। আমি প্রথমেই রান্না করছি পোলাও রায়হানের জন্য। রায়হানে খিদে সহ্য করতে পারে না, তাই রায়হানে পোলাও আর রোস্ট খাবে আগে। রোস্ট বাজছি আর এদিকে পোলাও বসালাম। পোলাও হয়ে গেছে, লাগা দিয়ে চাপাই দে, নিচে লেগেছে গা, লাগতো না এখন। পোলাও হয়ে গেছে, গরুর মাংস কষাচ্ছি আর এদিকে রোস্ট ভাজা হচ্ছে। রোস্ট ভাজা হয়ে গেছে, এবার কষাবো। যে গরম পড়ছে,
মাংস কি ভাজি হয়েছে?
হ হয়েছে।
কি বুড়ো করতে দিয়ে দিয়েছেন?
হুম, জাল রোস্ট, পোলাও আর গরুর মাংস, এগুলো দিয়ে আমাদের আজকের ঈদের দিনের দুপুরের খাবার। সাথে সালাদ আছে, ঠান্ডা আছে। রোস্ট হয়ে গেছে, গরুর মাংস কষানো শেষ, আর এদিকে পোলাও রেডি। এবার খাওয়া দাওয়ার পালা সবার। কটা বাজে সময়টা? দুইটা, দুপুর দুইটা বাজে। হ্যাঁ, তোরা হাওনা দিতে লাগছি সবার, একদম ভালোই লাগে না।
কলি যাওয়ার লাগে।
তোর কাছে তো কলিজা ভালো লাগবে।